বোঝা বোঝা কত করে দিয়েছো গো? চাল কুমড়ো আর এই মূলো কিরকম দাম হয়েছে গো পাল্লা দা? চব্বিশ পরগনা কত করে যাচ্ছে উচ্ছে? তিরিশ টাকা। बैगन कहाँ से आ रहा है भाई? বিহার। এটা ম্যাড্রাজি ওল দেখতে পারো। কোথাকার মালদা তোমাদের এটা? মাঝে মাঝে আসবো এবার। এই যে লাল বরবটি পঞ্চাশ টাকা কিলো বিক্রি হচ্ছে। ঠিক আছে দাদা। বন্ধুরা নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি চলে এসেছি ধূলাগড় সবজির পাইকারি বাজার। এখানে রাতের বেলায় আমি প্রায় দিনই সকালবেলা আসি, আজকে রাতের বেলা এসেছি, একদম দোকান মার্কেট বন্ধ হওয়ার সময়। এখন প্রায় আটটা বাজে, আর এই সময় কীরকম দাম যাচ্ছে সমস্ত মালে আমি দেখাবো, আর কোন সময় আসলে কম দামে কিনতে পারবেন মাল সেটাও কিন্তু আমি বলে দেবো। তো চলুন আজ ভিডিও শুরু করি। আর একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় বানাই, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম কিনে ব্যবসা করতে পারবেন। জামা কাপড়, সবজি, ফল, সমস্ত পাইকারি মার্কেট সম্বন্ধে আমি নলেজ শেয়ার করে থাকি। তো চলুন আজকে ভিডিও শুরু করি। তো বন্ধুরা সবার আগে দেখে নেবো কীভাবে আমি এখানে এলাম। আমি হাওড়া থেকে ট্রেন ধরলাম, হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে সাঁকরাইল মেদিনীপুর লোকাল ধরেছিলাম। আর সাঁকরাইলে নামার পরেই সামনেই ছিল ওভারব্রিজ, আর ওভারব্রিজে উঠে পড়লাম। ওভারব্রিজে উঠে পড়া উঠে পড়ার পরে বাঁ দিকে চলে যেতে হবে, যেদিকে ধুলাগড় পাইকারি বাজার। তো বন্ধুরা যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন যে ধুলাগড় বা পাইকারি বাজারটা কোন দিকে, ধুলাগড় কোন দিকে, যে কোনো লোক আপনাদের দেখিয়ে দেবে।
ধুলাগড়। ধুলাগড়
একটু এগিয়ে গেলে নিচে। এটা ধুলাগড় কত গো? দশ টাকা তো। এ ধুলাগড়ের টোটো কত করে গেল আছে পাল্লা? হ্যাঁ, একশো টাকা মাত্র, কুড়ি টাকা। এখন কত করে দিচ্ছ? এখন একশো। আর ভালো মালটা শুরুতে কত গেছে? চব্বিশ টাকা। শুরুতে গেছে চব্বিশ টাকা কিলো, এখন গেছে, এখন হচ্ছে একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো। কোথাকার মাল তোমাদের এটা? হ্যাঁ, গুমা। গুমা হাবড়ার মাল দেখতে পারো। পেঁপে এখন শেষ। পাল্লা দা কত দিচ্ছ পাল্লা? নব্বই টাকা পাল্লা। কোথাকার পেয়ারা পেয়ারা এটা? বারাসাত। দেখতে পারো নব্বই টাকা পাল্লা। দক্ষিণ বারাসাত, উত্তর বারাসাত, ঠিক আছে। আমরা দুশো টাকা পাল্লা, আমরা এখানে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। কত করে দিয়েছো গো? হ্যাঁ, দুশো কুড়ি। কাঁকরোল বেচছে দুশো কুড়ি টাকা পাল্লা। নাও নাও, ফাইনাল রেট, ফাইনাল রেট। আমি নেবো না, আমি জাস্ট ভিডিও বানাই। আরে আমরা কিরম দাম হচ্ছে? দেড়শো তিরিশ টাকা কিলো বিলাতি আমরা। আরে পেয়ারা কোথাকার পেয়ারা এগুলো? বারাসাত। বারাসাতে কোথায় চাষ হয় আমাদের লোকালে? বেড়াতে আবার পেয়ারা, বেড়াতে আবার পেয়ারা চাষ আমি জানি। কিরকম দামে বেচছো পেয়ারা?
দশ টাকা কিলো,
দশ টাকা কিলো। আর ভালো মাল
ভালো মাল পনেরো টাকা কিলো,
পনেরো টাকা কিলো। আচ্ছা, এই এখন তো কটায় বন্ধ হবে তোমার দোকান?
নটা
নটা অবধি চলবে তাই তো? তারপর কি মাল থেকে যাবে আর কাল বেচবে? ঠিক আছে। আর কি আছে? শুধু এই আছে পেঁপে কার? পেঁপে দেখতে পারো, এও কি বেড়া যাবার মাল তাই তো?
এই কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো পেঁপে। পেঁপের দামটা একটু কমেছে, কুড়ি টাকা যাচ্ছে। আর এই ঝিঙে কত করেছো? এগুলো ওনাদের? হ্যাঁ, ঝিঙে কত হয়েছে গো তোমার চাচা?
হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছি না নেবে কোনটা?
ঝিঙে কত করে দিয়েছো বলো? আমি নেবো না, আমি আমি লোককে দেখাই কিরম দাম যাচ্ছে।
এ কেন দামের কথা আমি বুঝতে পারিনি।
এর গেল আজকে মোটামুটি চল্লিশ টাকা কিলো, মানে দুশো টাকা পাল্লা গেছে।
ঝিঙে চল্লিশ টাকা কিলো,
আর মানে কম বেশি হয়নি না, ওরকমই দাম তাই তো? আর তোমার এই উচ্ছে কোথাকার উচ্ছে এটা?
তিরিশ টাকা কিলো,
এটা এটা কি উচ্ছে এটা? ঢাকি নাকি
উচ্ছে বোল্ডার বোল্ডার
বোল্ডার? কোথাকার মাল এটা? জয়নগর, মানে দক্ষিণ চব্বিশ পরগনা। কত করে যাচ্ছে উচ্ছে?
উচ্ছে তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। উচ্ছের দাম এত কম বলছো? সত্যি কম কমে গেছে দাম।
লাগবে এক কুইন্টাল দিয়ে দেবো,
দেখতে পারো উচ্ছের দাম কম যাচ্ছে তিরিশ টাকা। সকালের দিকে একটু বেশি ছিল নাকি? আমি এখন নেবো না, আমার ছোটো ব্যবসা, আমি পাঁচ কিলো করে মাল কিনে বিক্রি করি। তোমার হচ্ছে এখন এরকম দাম, রাত্রি বলে দাম দিয়ে দিচ্ছ তাই তো?
কি সস্তায় দেবো।
সকালে কত গেছে?
সকাল দুশো টাকা পাল্লা।
দুশো টাকা। দেখতে পারো উচ্ছের দাম কিন্তু অনেকটাই কমেছে। তিনশো টাকা পাল্লা কদিন ধরে কিনছিলাম, সেই জায়গায় তিনশো আড়াইশো কেনার পরে এখন বলছে তিরিশ টাকা কিলো দিয়ে দেবে, মানে এখন বাড়ি যাওয়ার সময় বলে নাকি? ঠিক আছে, সকালের দিকে দাম গেছে দুশো, এখন তিরিশ টাকা কিলো মাত্র। কত যাচ্ছে আজকে?
আজকে কুঁদরি যাচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ, বাইশ টাকা কিলো। দেখতে পারো এগুলো কুদরি একশো দশ টাকা যাচ্ছে। কোথাকার মাল তোমাদের এটা?
কি হবে একশো টাকা।
কোথা?
গড় ব্যথা, গড় ব্যথা
গড়বেতা। গড়বেতা থেকে কচু আর কুদরি বেশ সস্তা যাচ্ছে না? দেখতে পারো একশো টাকা। আমি এখানে করে বাড়ি চলে যাচ্ছি নাকি? কটা পর্যন্ত আর থাকো তোমরা?
নটা।
নটা, নটা সাড়ে নটা পর্যন্ত। চাল কুমড়ো কত করে দিয়েছো কথা? চাল কুমড়ো কত করে দিয়েছো না? তিরিশ টাকা। সঠিক দামটা বলো। দেখতে পারো দেড়শো টাকা পাল্লা বলছে, তিরিশ টাকা চাল কুমড়ো। আর এই মূলো কিরম দাম হয়েছে? আড়াইশো পাল্লা, পঞ্চাশ টাকা কিলো। কোথা থেকে আসছে তোমাদের মালগুলো? বেলডাঙ্গা। দাদারা বেলডাঙ্গা থেকে আসছে। কটা পর্যন্ত আছো? নটা। কটা পর্যন্ত আছো? ও ঠিক আছে। এটা কত করে যাচ্ছে? ওটা দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। বোম্বাই পটল এটা? দেশি পটল। দেখতে পারো দেশি পটল বলছে চল্লিশ টাকা কিলো, মানে দুশো টাকা পাল্লা বিক্রি, তাই তো? তোমার কত করে দিয়েছে উচ্ছে?
সোজা ওই ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট, বত্রিশ টাকা। উচ্ছের দাম কিন্তু ব্যাপক কমেছে, বত্রিশ টাকা কিলো মাত্র। কদিন ধরে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছিল উচ্ছের দামের জন্য। হ্যাঁ,
আড়াইশো টাকা পাল্লা কেনা,
বেঁচে দিচ্ছ লস করে, মানে বিক্রি হয় না
আড়াইশো টাকা পাল্লা কেনা, খরচা আছে।
তো, বাজার খারাপ বলে বেঁচে দিচ্ছ লস করে। দেখতে পারো দাদারা বাজার খারাপ বলে লস করে। হ্যাঁ, ওই কাস্টমার আসেনি নাকি?
ওয়েদার ওয়েদার খারাপ। কাস্টমার কালকের ওয়েদার যে জারি করেছে তো আবহাওয়া দপ্তর।
ও ওই জন্য। দেখতে পারো দাদারা অনেক লস খাচ্ছে, পঞ্চাশ টাকা কিনে এনে তিরিশ টাকা বেচছে। কারণ এরকম দাম হয় না, আমি জানি। আমি কিনছি কদিন ধরে তিনশো টাকা পাল্লা। আমি নিজেও ছোট ব্যবসা করি। কোথাকার জয়নগরের মাল নাকি এটা? জয়নগর, ঠিক আছে। বোঝা বোঝা কত করে দিয়েছো গো?
একশো তিরিশ টাকা বোঝা। কিলো পাঁচেক হবে নাকি?
পাঁচ কিলো রবার ছাড়া কম নেই।
পাঁচ কিলো ওভার হবে, একশো তিরিশ টাকা করে। দেখতে পারো। কত দিয়েছো গো?
ওই একই একই
এক তিরিশ টাকা। আজকে পুরো লস নাকি? সকালের দিকে কত বেচেছো? সকালের দিকে কত? দুশো আশি। আর এখন তিরিশ টাকা।
মাঝে তো আসতে হবে, সকালের দিকে আসতে হবে।
মাঝে মাঝে আসবো এবার।
ভালো তো
এই যে আমাদের সাবস্ক্রাইবার দাদা, অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
দেখি আমরা।
যাক, কত দিয়েছো গো এখন শেষ বেলায়? পটল কত করে দিয়েছো এখন?
ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। আমি ভিডিও বানাই বুঝতো, ব্লগ বানাই। এটা কি পটল? কাজলি না? কাজলি পটল দেড়শো তিরিশ টাকা কিলো। দাম গেছে তাও? হ্যাঁ কি মানে দুশো সত্তর, একশো সত্তর আশি, তাই তো? সকাল থেকে চৌত্রিশ টাকা দাম ছিল, এখন তিরিশ টাকা দিয়ে দেবে। তুমি কত করে দিয়েছো গো? নেবো না, আমি ভিডিও বানাই ইউটিউবে। আরে দাদা বলো, এ কত করছো বলো? দু টাকা পিস। দেখতে পারো দু টাকা পিস। কত পিস মিনিমাম নিতে হয় তোমাদের কাছ থেকে? পঞ্চাশটা। দেখতে পারো দু টাকা পিস। এগুলো হাইব্রিড কাগজি বলে তো? বলো কি খবর? কত দিয়েছো দা? কুদরি কত করে গেছে পাল্লা? একশো টাকা, কুড়ি টাকা মাত্র কিলো। কত করে দিয়েছো বাবু? नहीं लेंगे, हम ब्लॉग बनाते हैं। मार्केट में क्या दाम जा रहा है हर चीज का, सब्जी वब्जी का क्या दाम चल रहा है बोलो? साढ़े तीन, सत्तर रुपये किलो। किंतु डाटा क्वालिटी एकदम बढ़िया। और कोई ज्यादा माल लेगा तो कितना कम हो जाएगा? बोरी लेगा, एक बोरी लेगा तो मतलब साठ रुपये आ जाएगा। দেখতে পারো ষাট টাকা কিলো পর্যন্ত দাম হবে যদি একদম ভালো কোয়ালিটির মাল। ঠিক আছে ভাই, চলো। আজকে পাল্লা
মাল ভালো আছে, তিনশো টাকা বেচেছি।
এখন কত দাম হচ্ছে?
কত লাগবে?
লাগবে না, আমি ভিডিও বানাই ইউটিউবে, একটু দামটা বললে খুব ভালো হয়। এখন এরকম দাম যাচ্ছে এই সময়?
মার্কেটে বিভিন্ন রকম দাম আছে।
তুমি এখন কত হলে দিয়ে দিচ্ছ?
দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা। আগে বেড়েছো পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা। দেখতে পারো এখন রাত্রি হয়ে গেছে বলে কম দামে দিয়ে দেবে দাদারা। কোথাকার মাল দাদা এগুলো? বাইরের মাল না? রায়পুর মতো কালার। কি দাম দিয়ে গেছে তোমাদের বেগুন?
দুশো কুড়ি টাকা
দুশো কুড়ি টাকা পাল্লা। এটা কি গড়িয়া বলে নাকি?
হেভি মাল আছে, হেভি মাল।
দেখতে পারো দুশো কুড়ি টাকা পাল্লা। ঠিক আছে। এই বাঁধাকপি কত করে দিয়েছো দাদা? একশো কুড়ি, চব্বিশ টাকা কিলো। আর বস্তার দাম কত যাচ্ছে এখন? আঠেরো টাকা। আঠেরো টাকা বস্তা নিলে পারে। আর ওজনে কতটা বাদ যায় তাও? দু কিলো বাদ যাবে। দেখতে পারো এমনি নিলে পারে, বেছে নিলে পারে চব্বিশ টাকা কিলো, একদম বাছাই মাল। ঠিক আছে। ये कहाँ से आ रहा है ये बैगन? कहाँ से आ रहा है भाई?
ये एथी से आ रहा है, বিহার বেগুন है, समस्तीपुर।
বিহার। বিহারের বেগুন দেখতে পারো, কাক সমস্তিপুর।
বিহার বেগুন সমস্তিপুর।
দেখতে পারো ভালো কোয়ালিটি। এগুলো কি বেগুন বলে? গড়িয়া, গড়িয়া বেগুন বলে নাকি?
হ্যাঁ,
যাত্রার নাম কি আছে?
এই বেগুন লিপি এথি আছে, চকলেট বেগুন, লিপস্টিক, লিপস্টিক, হ্যাঁ লাল কালার।
চকলেট বেগুন, লিপস্টিক বেগুন। দেখতে পারো কালারটা লাল লাল কালার, ভালো কালার। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
তিনশো টাকা, ষাট টাকা কিলো। দেখতে পারো লঙ্কা দাম তিনশো টাকা। কাহা কা মাল ইয়ে? কাটিয়ার, বিহার। দেখতে পারো বিহার থেকে আসছে এই লঙ্কাগুলো তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো। बोरी लेगा तो कि, कितना कम हो जाएगा? बोरी में कितना कम होता है दाम? পাঁচ রুপে, পঞ্চাশ, হ্যাঁ দশ রুপে, পঞ্চাশ টাকা কিলো পড়বে, তাই তো? দেখতে পারো বন্ধুরা, যদি বস্তা নাও তাহলে পঞ্চাশ টাকা কিলো পড়বে, আর পাল্লা হিসেবে নিলে ষাট টাকা কিলো পড়বে। ঠিক আছে। কত করে দিয়েছো গো পাল্লা দাদা? বিনস কত করে দিয়েছো পাল্লা? সাড়ে তিনশো, সত্তর টাকা কিলো। আর ক্যাপসিকাম?
ক্যাপসিকাম সাড়ে পাঁচ।
হুম সাড়ে পাঁচশো। ক্যাপসিকামের দাম দাম হাই, দেখতে পারো ক্যাপসিকামের দাম ভাই দাদা বলছে হাই। আর এটা সত্তর টাকা কিলো, এটা একশো দশ টাকা কিলো। দিয়েছো গো?
জি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিন, সত্তর টাকা কিলো। ক্যাপসিকাম খালি? ক্যাপসিকাম কত করে গেছে দাম?
ওই ক্যাপসিকাম গেছে ভাই সাড়ে পাঁচশো ছশো।
দাম হাই ক্যাপসিকামের, তাই তো? দেখতে পারো বন্ধুরা ক্যাপসিকামের দাম হাই গেছে, আর বিনসের দাম গেছে সত্তর টাকা কিলো। ঠিক আছে। আড়াইশো পঞ্চাশ টাকা কিলো বেগুন, দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা বেগুন যাচ্ছে দাদার। ও টমেটো কত করে গেছে গো পাল্লা দাদা? হ্যাঁ দুশো আশি। দাম হাই হয়েছে না একটু? দুশো আশি টাকা পাল্লা ব্যাঙ্গালোর টমেটো না? ও আর ক্যারেট কত করে যাচ্ছে দাদা কিলো? পঞ্চাশ টাকা ক্যারেটের দাম। ঠিক আছে। দিয়েছো দাদা বলো? একশো কুড়ি টাকা, মাত্র চব্বিশ টাকা কিলো যাচ্ছে স্কোয়াশ। আর তোমার এই কাঁচা আম বলো দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো যাচ্ছে কাঁচা আম। কাঁচা আমের দাম কিন্তু এখন একটু কমই আছে বলা যায়। ঠিক আছে, নেবো না আমি, একটু দামটা জানলেই হবে। হ্যাঁ আড়াইশো পঞ্চাশ টাকা, দামটা একটু কমেছে নাকি? এটা ম্যাড্রাজি ওল, দেখতে পারো। কোথাকার মালটা তোমাদের এটা? কত না কত দিচ্ছ দাদা পাল্লা গাজর? দেড়শো টাকা, মাত্র তিরিশ টাকা কিলো স্টোরের গাজর, দেখতে পারো। এগুলো মাটি লাগা আছে, ধুলেই পরিষ্কার হয়ে যাবে নাকি? ও আর এই বস্তা কিরকম দাম গেছে দাদা? বস্তা নিলে পারে
বাসটা ডাইরেক্ট কিনলে
মানে হ্যাঁ যদি কেউ ডাইরেক্ট কেনে আঠাশ টাকা কিলো, দুটো কিলো দুটো তিন টাকা কম হয়ে যাবে তাই তো?
আঠাশ টাকা,
আর বিট কত দাম গেছে দাদা?
ও দেড়শো টাকা।
বিট গেছে দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। এবার বিটের দাম গেছে তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা, সবই স্টোরের মাল। এখন তো আর লোকাল মাল আসছে না। হ্যাঁ কত?
তিনশো টাকা বললা।
ষাট টাকা কিলো দাম গেছে। এটা আমাদের লোকাল না বাইরের মাল? ও কত গেছে গো পাল্লা? হ্যাঁ না না আমি নেবো না, আমি দামটা জানলেই হবে। আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো ঝিঙের দাম গেছে আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো। কোথাকার মাল তোমাদের এটা?
যোধপুর, যোধপুর।
হ্যাঁ দাদা লাফা কত গেল গো? দুশো আশি, তিনশো টাকা। দেখতে পারো লাফা বরবটি, এগুলো দুশো আশি থেকে তিনশো টাকা দাম গেছে, মানে হচ্ছে ষাট টাকা কিলো, ষাট থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। আজকে হ্যাঁ দুশো আশি শশার দাম বলছে দুশো আশি টাকা, দেশি শশা মানে ছাপ্পান্ন টাকা কিলো। কত করে দিয়েছো গো? আমি নেবো না, আমি ইউটিউবে ভিডিও বানাই, একটু দাম বললে। এই বড় সাইজের করলা, করলা কিরম দাম হয়ে গেছে আজকে?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, মানে চুয়াল্লিশ টাকা কিলো। দেখতে পারো চুয়াল্লিশ টাকা কিলো, দুশো চল্লিশ টাকা পাল্লা, মানে পাঁচ কিলোর দাম দুশো চল্লিশ টাকা। চল্লিশ টাকা কিলো দাম গেছে হচ্ছে করলা, দেখতে পারো। কোথাকার মাল তোমাদের এগুলো? ঢাকি নাকি?
জয়নগর,
জয়নগর ঢাকির মাল। আরে ওই ছোট উচ্ছে কত দিলে?
সুন্দরবন মরণখালি, মানুষ মরণখালি সুন্দরবন বাবলা গাছে হয়।
কত দিয়েছো? না মরণখালি। কত টাকা দাম হয়েছে?
এটা পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। এর দাম একটু হাই, কিন্তু এখন কি এখন তো ওই দামে বেচতে পারছো না, এখন দাম বেশি দামে বেচছো।
এখন ষাট টাকা চোড়া দাম নিয়ে যেমন আছে
এই কত করে বেচছো?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো।
আর ওটা কত বললি?
ওটা আটচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা কিলো। ভালো করে
তোমাদের মালগুলো কোথেকে আসছে বললে?
মরণখালি, মরণখালি হাসতে দেখেছি ওই খালি মরণখালি, নাম জায়গার নাম দেয় ঝড়খালি।
সঠিক নাম বলো, তুমি ভুল ভালো বলছো, তুমি আর কি মারছো। হ্যাঁ ও এটা জয়নগর নাকি?
শোনা এগুলো ইউটিউব মারো চলে আসবে।
ও সুন্দরবন সাইডে, তাই তো? দেখতে পারো। তোমার নাম কি দা?
আমার নাম বলা যাবে
ব্যাঙ্গালোর পাতা না দা? ব্যাঙ্গালোর কত করে দিচ্ছ দা? একশো ষাট টাকা কিলো। ব্যাঙ্গালোর পাতা দেখতে পারো একশো ষাট টাকা বিক্রি করছে। আমি ব্লগ বানাই দা। আরে পেপার কি আছে ভালো নাকি? পেপার কিরম দাম যাচ্ছে? বেল পেপার কিরম দাম যাচ্ছে? বেল পেপার তিনশো টাকা কি পাল্লা? তিনশো টাকা কিলো, এত হাই রেট কি বলছো গো? কত দিলে গো?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি, চব্বিশ। কুঁদরির দাম মোটামুটি চব্বিশ থেকে কুড়ি টাকার মধ্যে যাচ্ছে। আমি ব্লগ বানাই দাদা, চব্বিশ থেকে কুড়ির মধ্যে। এখন আর কটা পর্যন্ত? নটা পর্যন্ত নাকি?
না না, এবারে বন্ধ হয়ে যাবে, রেখে দিয়ে পালাবো।
ও দেখতে পারো এইবার মার্কেট বন্ধ হয়ে যাবে একদম লাস্ট টাইমে। এখন যদি অনেক, এখন কিন্তু অনেক মাল সস্তায় পাওয়া যায় এই সময় নাকি? যদি কেউ মনে করে নেবে বেশি পরিমাণে, অনেকে কমে দিয়ে চলে যাবে। তো যদি মাল কিনতে হয় এখান থেকে, আমি বলবো এই রাতের দিকে আসতে, তাহলে কিন্তু আপনারা কম দামে পাবেন, কারণ এখন এই সময় অনেকেই বাড়ি যাওয়ার জন্য কম দামে দিয়ে চলে যাবে। চিচিঙ্গা কিরম দাম গেছে ভালো দা?
কথা লাগবে
লাগবে না, কিরম দাম গেছে জানতে চাইছি বাজার।
তুমি আশি টাকা দেবো, আশি দুশো
হ্যাঁ আড়াইশো থেকে দুশো, মোটামুটি পঞ্চাশ থেকে চল্লিশ টাকার মধ্যে দাম গেছে চিচিঙ্গা। এখন শেষ বেলায় পড়ে আছে। এখন এটা কত হলে দেবে দাদা?
ভাই আড়াইশো। দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো কাঁকরোল বিক্রি করছে ভাইরা। তো সব দরদাম করলে একটু কমবে তো নাকি? কোথাকার মাল তোমাদের এটা? বেড়াচাপা। বেড়াচাপা থেকে আসে। বেড়াচাপায় প্রচুর চাষ আমি জানি, কাঁকরোলের বিশাল আমদানি, কাঁকরোল কচু। কত করে দিলে গো পাল্লা? বলো বলো কিরকম দাম গেল আজকে? একশো কুড়ি, চব্বিশ টাকা। এ কি লোকাল মাল বাংলার না বাইরের মাল? লোকাল মাল। আর বস্তা নিলে কত দাম হচ্ছে কিলো? কত করে কিলো পড়বে? বাইশ টাকা কিলো, দু টাকা কম হবে তাই তো? দেখতে পারো কিলোয় দু টাকা কম হয় যদি বস্তা নেওয়া হয়। আর এমনি চব্বিশ টাকা কিলো, একশো কুড়ি টাকা পাল্লা, মানে পাঁচ কিলোর দাম একশো কুড়ি। তোমারও কি একই দাম নাকি বন্ধু? এ কত করে যাচ্ছে তোমার? সাড়ে তিন, সত্তর টাকা। সবার কাছে দেখছি একই দাম। তা ষাট টাকা কিলো পর্যন্ত আসছে না আসে না? ষাটও দিচ্ছ তাই তো? মানে ষাট থেকে সত্তর টাকার মধ্যে দাম যাচ্ছে। ভালো কোয়ালিটির ডাঁটা। এগুলো ডিস্কো নাকি না কোরম্বো? এ কোথা থেকে আসছে এটা?
মাদ্রাস।
মাদ্রাস, সাউথ ইন্ডিয়া, মাদ্রাস। ঠিক আছে ভাই, এ হচ্ছে আমাদের অনেক পুরোনো দিনের বন্ধু আমার। ঠিক আছে চলো। ধন্যবাদ তুলে রাখছো। কত করে গেছে দাদা ধন্যবাদ আজকে? একশো চল্লিশ। এগুলো ব্যাঙ্গালোর না? দেখতে পারো ব্যাঙ্গালোর পাতা দাম গেছে একশো চল্লিশ টাকা কিলো। হয়ে গেছে ব্লগিং করা। একটু বলো তো, কালো তেঁতুলি আছে খালি? লাল কোনটা? এইটা কত করে দিয়েছো লাল? লাল কত করে দিয়েছো? ষাট টাকার। হ্যাঁ যা নেবে ষাট টাকা তাই তো? দেখো কালো মালও ষাট টাকা। লাল দানা আছে নাকি? হালকা দানা হবে। আরে লাল বরবটি কে তোমার নাকি? আড়াইশো টাকা পাল্লা। লাল বরবটি পঞ্চাশ টাকা কিলো বিক্রি হচ্ছে। ঠিক আছে দাদা। হলুদ কত করে দিচ্ছ গো? হ্যাঁ সঠিক দাম আশি টাকা কিলো। দেখতে পারো দিশি হলুদ না এগুলো? দেখো আশি টাকা কিলো। আর এই দাদা আমাদের ওখানেই বাড়ি, কোথায়? আমডাঙ্গা বাড়ি। দাদা তোমার নাম কি দাদা? ইসাজুল। এই মার্কেটটা কটা থেকে কটা পর্যন্ত বসে সেটা আমি বলেছি। এই মার্কেটটা একদম সকাল মোটামুটি এগারোটা থেকে বসে আর রাত্রির মোটামুটি আটটা নটা পর্যন্ত এখানে মার্কেটটা চলে। তবে বন্ধুরা বলে রাখি কোন সময় এখানে মাল সস্তা হয়। একদম রাতের দিকে যখন দোকান বন্ধ করার ঠিক আগে কিন্তু এখানে সবাই কম দামে দিয়ে চলে যায়। মনে করেন পাঁচশো কিলো মাল এনেছিল আর পঞ্চাশ কিলো বা মাল বাকি আছে বিক্রি করতে, সেগুলো কিন্তু কেনা দামের থেকেও কম দামে আপনাদেরকে দিয়ে চলে যাবে। তো বন্ধুরা রাত্রে আসলে কিন্তু কম দামে কিনতে পারবেন পাইকারির মাল। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে। খুব।